বৃষ্টি বিলাস হুমায়ুন আহমেদ চতুর্থ পর্ব। মীরা বাড়ি দেখে শামা হকচকিয়ে গেল। সে অনেকবার শুনেছে মীরাদের বিরাট বাড়ি। সেই বিরাট বাড়ি যে এই হুলস্থুল তা বুঝতে পারেনি। এমন বাড়ির একটা মেয়ে ইডেন কলেজে পড়বে কেন? সে পড়বে দেশের বাইরে, ইংল্যান্ড, আমেরিকা, তা না হলে দার্জিলিং টার্জিলিং। এমন বাড়ির মেয়ে ফুটপাতে দাঁড়িয়ে ফুচকা খায়, ভাবাই যায় না। শামা গেটের বাইরে দাঁড়িয়ে আছে। বাড়ির নাম্বার ঠিক আছে, নামও ঠিক আছে, হ্যাপি কোটেজ। সব ঠিক থাকার পরেও তো ভুল হতে পারে। হয়তো এটা মীরাদের বাড়ি না, অন্য কারোর বাড়ি। একই নামের দুটো বাড়িতে থাকতেই পারে। আতাউর বলল, এই বাড়ি? শামা বলল, তাই তো মনে হয়। তুমি আগে আসনি? না। কি বিশাল ব্যাপার। শামা বলল, আপনি চলে যান। আতাউর দাঁড়িয়ে রইল, নড়ল না। শামা বলল, দাঁড়িয়ে আছেন কেন, চলে যান। আতাউর বলল, যেতে ইচ্ছা করছে না, তোমার সঙ্গে অনেকক্ষণ থাকলাম তো, অভ্যাস হয়ে গেছে। মানুষটা চলে যাচ্ছে। হঠাৎ করে শামার তীব্র ইচ্ছা হলো মানুষটাকে একটু ছুঁয়ে দেয়। তার শরীর ঝিমঝিম করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে মানুষটাকে ছুঁয়ে না দিলে সে আর নিঃশ্বাস নিতে পারবে না। একটা অজুহাত তৈরি করে কি মানুষটাকে ছুঁয়ে দেয়া যায় না? সে কি বলতে পারে না, এই যে শুনুন, আপনার কপালে এটা কি লেগে আছে? খুব স্বাভাবিকভাবে এই কথাটা বলে সে কপালে হাত দিতে পারে। কপালে হাত দিয়ে অদৃশ্য ময়লা সরিয়ে ফেলা। মানুষটার নিশ্চয়ই এত বুদ্ধি নেই যে কপালে ময়লার আসল রহস্য ধরে ফেলবে। এই জাতীয় ব্যাপারগুলোতে পুরুষদের বুদ্ধি থাকে কম। হ্যাপি কটেজের বারান্দায় ত্রিনা দাঁড়িয়ে আছে। সে শামাকে দেখে হাত নাড়ছে। শামা বাড়ির ভেতর ঢুক। ত্রিনা অতি ব্যস্ত ভঙ্গিতে শামার কাছে এসে বলল, মারাত্মক একটা ব্যাপার হয়েছে। বিয়ের পর মেয়েকে উঠিয়ে নিয়ে যায় না, মীরাকে আজ নিচ্ছে না, এই বাড়িতেই বাসর হবে। মারাত্মক না? শামা বলল, মারাত্মক কেন? বুঝতে পারছি না কেন মারাত্মক। না। ত্রিনা বিরক্ত গলায় বলল, তোর কি মাথায় বুদ্ধি বলতে কিছু নেই নাকি? এই বাড়িতে বাসর হচ্ছে তার মানে কি আমরা বাসর ঘর সাজানোর সুযোগ পাচ্ছি? অলরেডি সাজানো শুরু হয়েছে। আমার দূর সম্পর্কের এক ভাই আছে, তার কলাবাগানে video র দোকান। তাকে খবর দেয়া হয়েছে। সে বাসর ঘরে গোপন video ক্যামেরা সেট করে রাখবে। একটা সাউন্ড রেকর্ডারও থাকবে। মীরার যাবতীয় অডিও ভিজুয়াল কর্মকাণ্ড রেকর্ডের অবস্থায় থাকবে। এখন বুঝতে পারছিস কেন মারাত্মক? পারছি। মীরা কিছু বুঝতে পারছে না। সে তার বিয়ের টেনশনে বাঁচে না। সে কি বুঝবে তার হচ্ছে মাথার ঘায়ে কুত্তা পাগল অবস্থা। বাসর হচ্ছে কোথায়? মীরার ঘরে হচ্ছে না, ছাদে এদের প্রকাণ্ড একটা কামরা আছে, সেখানে হচ্ছে। তুই এ বাড়িতে আগে এসেছিস? এসেছি, মাত্র একবার এসেছি। এত প্রকাণ্ড বড়লোকের বাড়িতে বারবার আসা যায় না। এত বড় বাড়িতে নিজেকে সব সময় পর পর লাগে। তবে আমরা সবাই একসঙ্গে আছি তো আমাদের লাগছে না। সবাই এসে গেছে। তুই আর টুনি তোরা দুজন বাদ ছিলি, এখন বাকি শুধু টুনি। মনে হয় সে আসবে না, বাসা থেকে ওকে ছাড়বে না। টুনি খুবই ভুল করল। বাসর ঘরে video ফিট করাতেই আমাদের শেষ না।
আরও অনেক ফান হবে। আমাদের সোসিওলজির শাহানা ম্যাডামও এসেছেন। উনি প্রথম আলগা আলগা ঘুরে বেড়াচ্ছিলেন, এখন আমাদের দলে ভিড়ে গেছেন। video ক্যামেরা ফিট করার তদারকি তিনিই করছেন। সেক বিয়ে বাড়িতে গেলে সব মেয়ের মাথায় খানিকটা হলেও আউলা হয়। উনার সবচেয়ে বেশি আউলা হয়েছে। video ক্যামেরা বসানোর লোক চলে এসেছে। তার নাম তাহের। তাকে দেখে মনে হচ্ছে সে লজ্জায় মুখ তুলতে পারছে না। এতগুলো মেয়ের পাশে সে খুবই অস্বস্তিবোধ করছে। কেউ কিছু বললেই চমকে উঠছে। একবার তো হাত থেকে ক্যামেরাও ফেলে দিল। শাহানা ম্যাডাম বললেন, তাহের ক্যামেরাটা ফিট করছো কোথায়? খাটের মাথায়? তাহের হাসুচক মাথা নাড়। ম্যাডাম বললেন, ফিল্ড অব ভিশন কি রেখেছ? শুধু খাটটা কভার করলেই হবে। যা ঘটনা সব খাটেই ঘটবে। অডিও রেকর্ডারের কি করেছ? video র সঙ্গেই অডিও আছে। ক্যামেরাটা গাঁদা ফুল দিয়ে খুব ভালোমতো ঢেকে দাও, যেন বোঝা না যায় ক্যামেরা। সব ঠিকঠাক হলে একটা টেস্ট রান করবে। তাহের আবারও হ্যাঁ সূচক মাথা নাড়। তুইনা বলল, এখন আমাদের দরকার নকল দাড়ি গোফ। ফর এভরিবডিস ইনফরমেশন, মীরাকে আমি অনেক কষ্টে রাজি করিয়েছি। সে বাসর ঘরে ঢোকার আগে নকল দাড়ি গোফ পরে ঘোমটা দিয়ে থাকবে। তার স্বামী ঘোমটা খুলে দাড়ি গোফওয়ালা স্ত্রী দেখে যে কাণ্ডটা করবে, আমাদের video তে তা ধরা থাকবে। জুথি বলল, মীরা কি জানে তার বাসর ঘরে video ক্যামেরা বসানো হয়েছে? তুইনা বলল, আমরা এই কজন ছাড়া কেউ জানে না। বাইরের মানুষের মধ্যে শুধু মীরার মা জানে। শামা বিস্মিত হয়ে বলল, উনি কিছু বলেননি? খালা কিছুই বলেননি, উনি বরং সবচেয়ে বেশি মজা পাচ্ছে। প্রথম মেয়ের বিয়েতে সবচেয়ে বেশি ফান পায় মেয়ের মা। এক লাখ টাকা বাজি উনি মেয়ের বাসর ঘরের video দেখতে চাইবেন। শাহানা ম্যাডাম বললেন, মেয়েরা তোমরা খেয়াল রেখো কোনো ছেলে যেন এদিকে না আসে। তিনতলার ছাদ out of bound for everybody. Tuina বলল, মিস হুক্কা কি আসতে পারবেন? না, হুক্কাও আসতে পারবেন না। শামা বলল, হুক্কাকে? তুইনা বলল, মীরার দূর সম্পর্কের ভাই, আমরা নাম দিয়েছি হুক্কা। সে তার চশমা খুঁজে পাচ্ছে না। তার ধারণা আমরা চশমা লুকিয়ে রেখেছি। বারবার আসছে আমাদের কাছে। হুক্কা নাম কেন? ফানি টাইপ ক্যারেক্টার, এই জন্যে হুক্কা নাম দেয়া হয়েছে। একসময় মীরা হুক্কার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, কিন্তু হুঙ্কা সাহেব পাত্তাই দেননি। আমরা ঠিক করেছি হুক্কা সাহেবকেও একটু টাইট দেব। শামা এক কোনায় বসে বাসর ঘরের ফুল সাজানো দেখছে। গাঁদা ফুল আর বেলি ফুল, এই দুরকমের ফুল মশারি স্ট্যান্ড থেকে ঝুলছে। বিছানায় থাকছে শুধু গোলাপ। শাহানা ম্যাডাম এখন গোলাপের কাটা বাছছেন। টুনিও চলে এসেছে, জবরজং সাজে সেজেছে। টুনিকে দেখে সবাই হৈ হৈ করে উঠল। জুথি বলল, এই তোকে তো একেবারে বিহারিদের মতো লাগছে। মনে হচ্ছে তুই মোহাম্মদপুরের পাকিস্তান কলোনিতে থাকিস। হাওয়াই মিঠাইওয়ালা শাড়ি তুই পরলি কি মনে করে?
সবাই হো হো করে হেসে উঠল। শ্যামা লক্ষ্য করল তার কিছুই ভালো লাগছে না, নিজেকে আলাদা এবং একলা লাগছে। মনে হচ্ছে এদের কারো সঙ্গেই তার কোনো যোগ নেই, তার যোগ অন্য কোথা, অন্য কোনোখানে। তার চোখ কেন জানি জ্বালা করছে, মাথাও ভার ভার লাগছে। বাথরুমে ঢুকে চোখে মুখে পানি দিলে হয়তো ভালো লাগবে। তিনতলায় নিশ্চয়ই বাথরুম আছে। কাউকে জিজ্ঞেস করে জানতে হবে বাথরুমটা কোথায়। কাউকে জিজ্ঞেস করতেও ইচ্ছা হচ্ছে না। তার ইচ্ছা করছে বাসায় চলে যেতে। আতাউরকে টেলিফোন করে বললে কেমন হয়, ফিসফিস করে বলা, এই শোনো, আমার শরীরটা ভালো লাগছে না, তুমি একটা বেবি ট্যাক্সি নিয়ে চলে এস, আমাকে বাসায় নিয়ে যাও। মানুষটাকে তুমি করে সে কি কখনো বলতে পারবে? মনে হয় না। বিয়ের পরেও হয়তো আপনি আপনি করেই বলবে। ত্রিনা শ্যামার কাছে এগিয়ে এসে বলল, তোর কি হয়েছে? শ্যামা বলল, কিছু হয়নি। কিছু একটা নিশ্চয়ই হয়েছে। তোকে দেখে মনে হচ্ছে তোর ওপর দিয়ে ঘন্টায় একশ কিলোমিটার বেগে ঝড় বয়ে যাচ্ছে। কেমন জবুতলু হয়ে বসে আছি। কোনো সমস্যা নেই। সমস্যা অবশ্যই আছে, বলতে চাইলে বলতে পারিস। উর উরা শুনছি তোর বিয়ে ঠিক হয়েছে। তুই নিজের মুখে আমাদের বলছিস না কেন? কেন আমরা উরা উরা শুনব? ছেলে পছন্দ হয়নি তাই তো? বল হ্যাঁ বানা। শ্যামা চুপ করে রইল। ত্রিন নিঃশ্বাস ফেলে বলল, এরেঞ্জড ম্যারেজে এরকম হবে। বাবা মা ধরে বেঁধে একবার নিয়ে আসবে। হাসি মুখে সেই বান্দরকে বিয়ে করতে হবে। বাকি জীবন সেই বান্দর গলায় ঝুলে থাকবে, তাকে আর গলা থেকে নামানো যাবে না। এখানে শ্যামাকে? শ্যামা চমকে তাকাল। এ বাড়ির কোনো বুয়াই হবে, তাকে খুঁজছে। শ্যামাকে? শ্যামা? শ্যামা কাপা গলায় বলল, আমি শ্যামা। কি হয়েছে? দোতলায় যান আফা, আপনার টেলিফোন। শ্যামা ভেবেই পেল না কে তাকে এ বাড়িতে টেলিফোন করবে। এই বাড়ির টেলিফোন নাম্বার সে নিজেই জানে না। টেলিফোনে কি কোনো খারাপ সংবাদ অপেক্ষা করছে? আজ কি শনিবার? শনিবারটা শ্যামার জন্যে খুব খারাপ। শনিবার মানেই কোনো না কোনো খারাপ সংবাদ আসবে। শ্যামা বলল, টেলিফোন কোনো ঘরে? বুয়া বিরক্ত গলায় বলল, টেলিফোন সব ঘরে আছে, আপনি দোতলায় চলেন। সিঁড়ি দিয়ে নামার সময় শ্যামা দেখল হলুদ ব্লেজার পরা এক ভদ্রলোক সিঁড়ি বেয়ে দোতলায় উঠছেন। বেটে খাট মানুষ, মাথা ভর্তি চুল, বিরক্তিতে তার চোখ কুঁচকে আছে। তবে সিঁড়ি বেয়ে ওপরে ওঠার মধ্যে ছেলেমানুষই আছে। লাফিয়ে লাফিয়ে উঠছেন, যেন সিঁড়ি বেয়ে ওঠাও একটা খেলা। ভদ্রলোকের চেহারাতেও ছেলেমানুষই আছে। খুব অল্প সংখ্যক মানুষই পৃথিবীতে জন্মায় যাদের দিকে একবার তাকালে আর চোখ ফিরিয়ে নিতে ইচ্ছা করে না। এই ভদ্রলোক সেরক বাসে এই ভদ্রলোকের পাশে বসলে কোনো মেয়েই অস্বস্তি বোধ করবে না। ভদ্রলোক শ্যামাকে দেখে চট করে দাঁড়িয়ে পড়লেন। গম্ভীর গলায় বললেন, এক্সকিউজ মি, আপনি কি মীরার বান্ধবীদের একজন? জি। আমি আমার চশমা তিনতলার খাবার টেবিলে রেখে বাথরুমে হাত মুখ ধুতে গিয়েছিলাম। হাত মুখ ধুয়ে এসে দেখি চশমাটা নেই। আমার মায়োপিয়া আছে, চশমার পাওয়ার থ্রি ডায়োপ্টার। আমার খুবই অসুবিধা হচ্ছে। এর মধ্যে সিঁড়িতে দুবার হোঁচট খেয়েছি। আমার ধারণা মীরার বান্ধবীরা মজা করার জন্যে চশমা লুকিয়ে ফেলেছে। এটা ঠিক না। আপনি মীরার বান্ধবীদের একজন। আপনি কি চশমাটা খুঁজে পাবার ব্যাপারে আমাকে সাহায্য করবেন? আপনি কি জানেন চশমাটা কার কাছে?
জি না, প্রথম ভুলটা আমিই করেছি। চশমা সঙ্গে নিয়ে বাথরুমে ঢোকা উচিত ছিল। এমন তো না যে বাথরুমে চশমা রাখার জায়গা নেই, বেসিনে রাখা যেত। তবে একবার বেসিনে রেখেছিলাম, বেসিন থেকে পড়ে চশমার গ্লাস ফ্রেম থেকে বের হয়ে এসেছিল। সরি, আপনাকে আটকে রেখেছি, কিছু মনে করবেন না। ভদ্রলোক আগের মতোই লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভেঙে দোতলায় উঠতে লাগলেন। শামার খুবই মজা লাগছে। কোনো বয়স্ক মানুষকে এইভাবে সিঁড়ি বেয়ে উঠতে সে আগে কখনো দেখেনি। হড়বড় করে অকারণে এত কথা বলতেও শ্মশানেনি। ভদ্রলোক এমনভাবে কথা বলছিলেন যেন শামাকে তিনি অনেক দিন থেকে চেনে। হ্যালো কে? শামা, গলা চিনতে পারছি না। আমি মুত্তালিব, তোদের বাড়িওয়ালা চাচ। এই বাড়ির টেলিফোন নাম্বার আপনি কোথায় পেলেন? ইচ্ছা থাকলে উপায় হয়।
Where there is a will, there is a way.
তুই কি অবাক হয়েছিল? তোর গলাতে আমি চিনতে পারছি না। চিবিয়ে চিবিয়ে কথা বলছিস কেন? একটা জিনিস খেয়াল রাখবি, টেলিফোনে কথা বলার সময় যতটা সম্ভব মিষ্টি গলায় কথা বলবি। কারণটাও ব্যাখ্যা করি। টেলিফোন কনভারসেশনের পুরোটাই অডি, মুখ দেখা যাচ্ছে না, গলার স্বরটাই ভরসা। কাজেই সেই স্বরটা মিষ্টি হওয়া বাঞ্ছনীয়। কি আমার কথায় লজিক খুঁজে পাচ্ছিস? শামা কিছু বল না, সে স্বস্তিবোধ করছে, কারণ মুত্তালিব চাচার গলা স্বাভাবিক। তিনি হাসি মুখে কথা বলছেন। কোনো খারাপ সংবাদ থাকলে তিনি এমন হাসি মুখে কথা বলতেন না। হ্যালো শামা। হ্যাঁ শুনছি। এই টেলিফোন নাম্বার কি করে জোগাড় করলাম সেটা বলি। কি জন্যে টেলিফোন করেছেন সেটা আগে বলুন। স্টেপ বাই স্টেপ বলি। তুই এত ছটফট করছিস কেন? মনে হচ্ছে পাবলিক টেলিফোন থেকে টেলিফোন করছিস, তোর পেছনে লম্বা লাইন, সবাই তোকে তাড়া দিচ্ছে। শোন শামা। হ্যালো হ্যালো, শুনছি। আমি করেছি কি শোন। প্রথমে এশাকে বললাম, তোমার বোনের ডায়েরি ঘেঁটে দেখো তার কোনো বান্ধবীর নাম্বার লেখা আছে কিনা। সে একজনের নাম্বার দিল, তুইনা মেয়েটার নাম। আমি তুইনার বাসায় টেলিফোন করে এই বাড়ির নাম্বার নিলাম। বুঝেছিস? বুঝলাম। আপনার অনেক বুদ্ধি। এখন বলুন টেলিফোন করেছেন কেন? টেলিফোন করেছি এটা বলার জন্য যে বাসায় চলে আ। আমি তোদের এখানকার ঠিকানা নিয়ে গাড়িও পাঠিয়ে দিয়েছি। এতক্ষণে গাড়ি পৌঁছে যাবার কথা। বাসায় চলে আসব। কেন? তোর বাবার শরীর খারাপ, বাথরুমে মাথা ঘুরে পড়ে গেছে। এখন ভাল। কিছুক্ষণ আগেও বিছানায় শুয়েছিল, এখন দেখে এসেছি বিছানায় বসা, লেবুর শরবত খাচ্ছে। সেকেন্ডে সেকেন্ডে শামা শামা করছে। এই জন্যেই আমার মনে হয় ভোর চলে আসাটা ভালো হবে। শামা হতভম্ব গলায় বলল, চাচা আপনি কি বলছেন? আপসেট হবার কিছু নেই, তার বাবা ভালো আছে। ডাক্তার এসে দেখে গেছে, বলেছে চিন্তার কিছু নেই, প্রেসার সামান্য বেশি, প্রেসার কমানোর ওষুধ দেয়া হয়েছে, সিডেটিভ দেয়া হয়েছে। আমি যতদূর জানি এখন নাক ঢেকে ঘুমুচ্ছে। চাচা আমি আসছি। তোর কথা শুনে মনে হচ্ছে তুই টেনশনে মরে যাচ্ছি। টেনশন করার মতো কিছু হয়নি, এভরিথিং is over control. তোর মা শুরুতে খুব ভয় পেয়েছিল, এখন সামলে উঠেছে। তুই বরং এক কাজ কর, বাবাকে দেখে তারপর আবার বিয়ে বাড়িতে চলে যা। সাপ মোড়ল লাঠি ভাঙল না।
Snake is dead, Stick and tack.
এত হাসছেন কেন? হাসির কি হলো? তোর টেনশন দেখে হাসছি। ভুল বললাম, টেনশন দেখতে পারছি না, শুধু ফিল করছি। আমার টেনশন করাটা কি হাস্যকর? হ্যাঁ, হাস্যকর। ছোটখাট ব্যাপারে যদি এত টেনশন করিস, বড় ব্যাপারগুলি কিভাবে সামাল দিবি? চাচা, আমি রাখি। এখন টেলিফোন রেখে কি করবি? গাড়ি তো এখনও পৌঁছেনি, ততক্ষণ কথা বল। চাচা, আমার কথা বলতে ইচ্ছা করছে না। শামা টেলিফোন রেখে দ্রুত নিচে নেমে গেল। মুত্তালিব চাচার গাড়ি এখনও আসেনি। গাড়ির ড্রাইভার যদি বাসা চিনে আসতে না পারে? আচ্ছা, সে কি আতাউরকে টেলিফোন করে আসতে বলতে পারে না? আতাউর তাকে বেবি ট্যাক্সি করে পৌঁছে দেবে, এতে নিশ্চয়ই দোষের কিছু নেই। শামা আতাউরের নাম্বার ডায়াল কর। টেলিফোন আতাউরই ধর। আগের বারের মতো অন্য কেউ ধরল না। শামাকে নানান ভনিতা করে আতাউরকে চাইতে হল না। শামা হ্যালো বলতেই আতাউর বলল, এশা, তোমার খবর কি? দেখলে আমি কেমন গলা চিনি? আমার সঙ্গে একবার মাত্র কথা বলেছ, আর আমি গলা মুখস্থ করে রেখে দিয়েছি। শামা হকচকিয়ে গেল। এশা প্রসঙ্গটা তার মাথায় একেবারেই ছিল না, অথচ থাকা উচিত ছিল। সে বোকা না, সে বুদ্ধিমতী। এশা হ্যালো বলেই চুপ করে গেলে কেন? কোথেকে টেলিফোন করছো? আমাদের বাড়িওয়ালা চাচার বাসা থেকে করছি। আপনি কেমন আছেন? ভালো আছি। তোমার বুদ্ধি মতো দোকানটায় গিয়েছিলাম। তোমার আপা বুঝতেই পারেনি যে পুরো ব্যাপারটা সাজান। আমার তো মনে হচ্ছে আপনি একটু বেহায়া টাইপ। আপার সঙ্গে হুড়হুড় করে বাসায় চলে এলেন, দুপুরে খাওয়া দাওয়া করলেন। আশ্চর্য তো, কাজটা খুবই বেহায়ার মতো করেছি, কিন্তু আমার একটুও খারাপ লাগছে না। মাই গড, আপনি যেভাবে কথা বলছেন তাতে তো মনে হচ্ছে আপনি আপার প্রেমে পড়ে গেছেন। তুমি যেভাবে কথা বলছো তাতে মনে হচ্ছে প্রেমে পড়াটা অপরাধমূলক। অবশ্যই অপরাধমূলক। যে মেয়ের সঙ্গে বিয়ে ঠিকঠাক তার প্রেমে পড়াটা অপরাধ। অপরাধ কেন? বিয়ে ঠিকঠাক হওয়া মেয়ের প্রেমে পড়া মানে লাইসেন্স করে প্রেমে পড়া। তুমি তো খুবই গুছিয়ে কথা বল। আমি গুছিয়ে কথা বলি টেলিফোনে, সামনাসামনি আমি একেবারেই কথা বলতে পারি না। আচ্ছা শুনুন, আপা কি আপনাকে মাকড়সার ধোটা জিজ্ঞেস করেছে? মাকড়সার কোনো দাদা? আপার একটা মাকড়সার ধাঁধা আছে, ওই দাদাটা সে সবাইকে জিজ্ঞেস করে, আপনাকেও জিজ্ঞেস করবে। আপনার বুদ্ধি টেস্ট করার জন্যে জিজ্ঞেস করবে। ধাঁধার উত্তর দিতে না পারলে আপার মন খারাপ হবে। সে ভেবেই নেবে আপনার বুদ্ধি কম। আমি পারব না, এমনিতেই আমার বুদ্ধি কম, দাদার বুদ্ধি আরও কম। মাকড়সার ধাঁধাটা আপনি পারবেন, কারণ আমি উত্তরটা শিখিয়ে দিচ্ছি। উত্তরটা হলো মাকড়সা দুরকমের সুতা দিয়ে জাল বানা। এক রকমের সুতা থাকে আঠা লাগান, আরেক রকমেরটায় আঠা থাকে না। যে সুতায় আঠা লাগানো থাকে না মাকড়সা তার ওপর দিয়ে হাঁটে বলে সে জালে আটকে যায় না। আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছ? আপনি তো ধাঁধাটা জানেন না, শুধু উত্তরটা জানেন।
এই জন্যে কিছু বুঝতে পারছেন না। বুঝতে না পারলেও ক্ষতি নেই, উত্তরটা জেনে রাখুন। আচ্ছা শুনুন, আমি রাখি। শামা টেলিফোন নামিয়ে ঘর থেকে বের হল, আর তখনই তার সব বান্ধবীরা সিঁড়ি দিয়ে নাম। বান্ধবীদের সঙ্গে মিস হুক্কা আছেন, শাহানা ম্যাডামও আছেন। সবাই তাকিয়ে আছে তার দিকে। মিস হুঙ্কা কঠিন গলায় বলল, এক্সকিউজ মি, আপনার বান্ধবীরা বলছে আপনি আমার চশমা আপনার হ্যান্ড ব্যাগে লুকিয়ে রেখেছেন, কাজটা ঠিক করেননি।
But not at the expense of someone.
Shama বলল, আমি আপনার চশমা লুকিয়ে রাখিনি। থুইনা বলল, তোর হ্যান্ডব্যাগ খুলে দেখিয়ে দে না, হ্যান্ডব্যাগে কিছু নেই। এত কথার দরকার কি? থুইন মুখ চেপে হাসছে। শামার বুক ধক করে উঠ। সে এখন পুরোপুরি নিশ্চিত তার হ্যান্ডব্যাগে ভদ্রলোকের চশমা আছে। থুইনা এক ফাঁকে লুকিয়ে রেখেছে। শামা হ্যান্ডব্যাগ খুলে চশমা বের কর। তার চোখে পানি এসে যাচ্ছিল। সে অনেক কষ্টে চোখের পানি আটকে বলল, I am sorry. ভদ্রলোক চশমা নিতে নিতে বললেন, কিছু কিছু অপরাধ আছে শুধু সরিতে কাটা যায় না। যাই হোক, আমি আপনার সরি গ্রহণ করছি। আপনাকে একটা ছোট্ট উপদেশ দেবার ইচ্ছা ছিল, দিচ্ছি না, কারণ আমার মনে হয় না আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। রাত নটা। এতক্ষণে মন্টু দুটা চ্যাপ্টার পড়ে ফেলতে পারত। এখনও সে বই নিয়ে বসতেই পারেনি। একবার বসেছিল, বই খোলার আগেই টপ করে দেয়াল থেকে একটা টিকটিকি বইয়ের ওপর পড়েছে। টিকটিকি বইয়ের ওপর পড়া খুব অলক্ষ্য। সে বই বন্ধ করে উঠে পড়েছে। অলক্ষণের সময় পার করে সে আবার পড়তে বসবে। তাছাড়া মনও বসছে না। বাবার জন্য খুব অস্থির লাগছে। বড় আপা অবশ্যই চলে এসেছে। অস্থির ভাবটা এখন অনেকখানি কমেছে। আপা মেয়ে মানুষ, সে কি করবে? তারপরেও মন্টুর মনে হয় আপা ঘরে থাকা মানেই অনেক কিছু। মন্টু একটু পর পরই দরজা ধরে দাঁড়াচ্ছে, বাবাকে দেখেই চলে যাচ্ছে। তার ওপর দিয়ে সন্ধ্যার পর থেকে একের পর এক ঝামেলা যাচ্ছে। তাকেই ডাক্তার ডেকে আনতে হয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট থেকে স্যুপ আনতে হয়েছে, তাকেই ওষুধ আনতে হয়েছে। আব্দুর রহমান সাহেব খুব বিব্রত বোধ করছেন। তার লজ্জাও লাগছে। সবাইকে দুশ্চিন্তায় ফেলে দেয়ার লজ্জা। তিনি পরিবারের প্রধান, তার কর্তব্য সবাইকে দুশ্চিন্তামুক্ত রাখা। বড় মেয়েটা শখ করে বান্ধবীর বিয়েতে গিয়েছিল, তাকে চলে আসতে হয়েছে। মেয়েটার মনটা নিশ্চয়ই খুব খারাপ। শামা বলল, বাবা স্যুপটা খাও, ঠান্ডা হয়ে যাবে। স্যুপ থেকে মুরগি মুরগি গন্ধ আসছে, ভাতের মারের মতো একটা জিনিস, তার ওপর লতাপাতা ভাসছে, দেখেই অভক্তি লাগছে। তারপরও মেয়ের মুখের দিকে তাকিয়ে তিনি এক চুমুক স্যুপ মুখে দিলেন। শামা বলল, স্যুপটা খেতে ভালো লাগছে না? তিনি বললেন, খারাপ না। তাহলে খা, চামচ হাতে নিয়ে বসে আজ কেন? তিনি পরপর কয়েক চামচ স্যুপ মুখে দিলেন। শামা বলল, শরীরটা কি এখন আগের চেয়ে ভালো লাগছে? একটু ভালো না, অনেকখানি ভালো। অনেকখানি ভালো। স্যুপ খেয়ে শুয়ে পড়। আব্দুর রহমান সাহেব আরও এক চামচ স্যুপ মুখে দিলেন। ভোগ করে মুরগির গন্ধ মাকে লাগ।
শরীর কেমন যেন মোচড় দিচ্ছে, বমি হয়ে যেতে পারে। তিনি বমি আটকাবার চেষ্টা করলেন। তার শরীরের কলবজা ভালো না। একবার বমি শুরু হলে বাড়িতে আবারও হইচই শুরু হবে। মন্টুর পড়া হবে না। পরীক্ষার আগের রাতের রিভিশনটা এক মাসের পড়ার সমান। কাল তার পরীক্ষা, মনেই ছিল না। স্যুপ খাওয়াটা বন্ধ করতে হবে। মেয়ে এমন আগ্রহ নিয়ে যেতে বলছে, তিনি নাও করতে পারছেন না। মন্টু দরজা ধরে আবারও এসে দাঁড়িয়েছে। তিনি চোখের ইশারায় ছেলেকে কাছে ডাকলেন। মন্টু এগিয়ে এল। রিভিশন শেষ হয়েছে? না। আমার শরীর ভালো আছে, আমাকে নিয়ে মোটেও চিন্তা করবি না। হাত মুখ ধুয়ে বই খাতা নিয়ে বসে যা। রাত দুটা পর্যন্ত পড়বি। দুটার পর ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বি। পরীক্ষার আগের রাতে রিভিশন যেমন দরকার, ঘুমও ঠিক তেমনই দরকার। দুটার ইম্পর্টেন্সই সমান সমান,
Fifty fifty.
বুঝতে পারলি? মন্টু মাথা কাত করল। শ্যামা বলল, তোমার উপদেশ দেবার কোনো দরকার নেই বাবা, তুমি স্যুপটা শেষ কর, ঠান্ডা হলে আর খেতে ভালো লাগবে না। আব্দুর রহমান সাহেব নিচু গলায় বললেন, আমি আর খাব না, বমি আসছে, বাতি নিভিয়ে দিয়ে তুই চলে যা, আমি শুয়ে থাকব। দরকার নেই। তোমার কি ঘুম পাচ্ছে? ঘুম পেলে মাথায় হাত না বুলালেই ভাল। ঘুমের সময় মাথায় হাত বুলালে ঘুম কেটে যায়। শ্যামা বাবার ঘরের বাতি নিভিয়ে রান্নাঘরের দিকে গেল। সুলতানা রান্নাঘরে রুটি বানাচ্ছে। শ্যামা মার পাশে বসতে বসতে বলল, রুটি বানাচ্ছ কেন? তোর বাবাকে দে, বাবা শুয়ে পড়েছে, কিছু খাবে না। আজ সারাদিন কিছু খায়নি। অফিসে শুধু একটা কলিজার সিঙ্গারা খেয়েছিল, টিফিন বক্স খুলেও দেখেনি। এই বয়সে বাবার কলিজার সিঙ্গারা খাওয়া একেবারেই ঠিক না। পচা বাসি কলিজা দিয়ে সিঙ্গারা বানা। সুলতানা মেয়ের দিকে তাকিয়ে বললেন, তুই কি বিয়ে বাড়ি থেকে খেয়ে এসেছিস? তাহলে হাত মুখ ধুয়ে আয়, রুটি খা। রুটি খাব। গরম গরম রুটি দেখে লোভ লাগছে। সুলতানা বললেন, তোর বান্ধবীর বিয়ের উৎসব কেমন জমেছে? খুব জমেছে, নানান ধরনের মজা হচ্ছে। কি হচ্ছে বল শুনি। বলতে ইচ্ছা করছে না। বড় মানুষদের বড় মজা। ওরা কি খুবই বড়লোক? মীরাদের বাড়ির প্রতিটা ঘরে এসি আছে। আমার ধারণী কাজের মেয়েদের ঘরেও আছে। ব্লিস কি? কথার কথা বলছি। কাজের মেয়ের ঘরে তো আর এসি থাকে না। বড়লোকেরা যা করে নিজের জন্যে করে, অন্যের জন্যে করে না। মীরার বাবা কি করেন? ইন্ডাস্ট্রি আছে, মাছের ব্যবসা আছে, আরও কি কি যেন আছে। শ্যামা একটা রুটি নিয়ে খেতে শুরু করল। সুলতানা বললেন, শুধু শুধু রুটি খাচ্ছিস কেন? তরকারি দিয়ে খা। ডিম একটা ভেজে দেব, ডিম দিয়ে খাবি? সবুজ শাড়িতে তোকে যে খুব সুন্দর দেখাচ্ছে, এই কথা কেউ বলেনি? না বলেনি। সুলতানা বললেন, কুমারী মেয়েদের সেজগুজে বিয়ে বাড়িতে যাওয়াটা ভালো, অনেকের চোখে পড়ে।
সুলতানা মাথা নিচু করে লজ্জিত ভঙ্গিতে হাসতে হাসতে বললেন, তোর বয়সে আমি যতবার কোনো বিয়ে বাড়িতে গিয়েছি ততবার বিয়ের সম্বন্ধ এসেছে। এর মধ্যে একটা এসেছিল প্লেনের পাইল। পাইলটের সঙ্গে বিয়ে হলো না কেন? বিয়ে হলে তো প্লেনে করে তুমি দেশ বিদেশ ঘুরতে পারত। বিয়ে কপালের ব্যাপার। কপালের লেখা ছিল তোর বাবার সাথে বিয়ে হবে, তাই হয়েছে। আমার কপালে লেখা খাতাউরের সঙ্গে বিয়ে হবে, কাজেই যত সেজেগুজেই বিয়ে বাড়িতে যাই না কেন আমার কপালে খাতাউর, তাই না মা? খাতাউর সাহেব যে দুপুরে বাসায় খেতে এসেছিল, এটা কি বাবাকে বলেছ? না। বলনি কেন? আছে একটা সমস্যা। কি সমস্যা? পরে শুনবি। পরে শুন কেন? এখন বল। সুলতানা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, তোর বাবার ইচ্ছা না ছেলেটার সঙ্গে তোর বিয়ে হোক। তার যে শরীরটা খারাপ করেছে এইসব ভেবেই করেছে। তার মানে তোর বাবা আজ দুপুরে ছেলেটার সম্পর্কে খুব একটা খারাপ খবর পেয়েছে, তখনই তার শরীরটা খারাপ করেছে। এত আশা করেছিল, হঠাৎ একটা ধাক্কার মতো খেয়েছে, অফিসেই বমি টমি করেছে। খারাপ খবরটা কি? আমাকে কিছু বলেনি। তোর বাবাকে তো তুই চিনিস, একবার যদি সে ঠিক করে কিছু বলবে না, পেটে বোমা মারলেও বলবে না। খারাপ খবর যেটা বাবা শুনেছেন সেটা তো ভুলও হতে পারে। বিয়ের সময় প্রায় মিথ্যা খবর রোটানো হয়। তোর বাবা বলেছে খবর মিথ্যা না। শ্যামা তাকিয়ে আছে। সুলতানা মেয়ের দৃষ্টির সামনে বসে থাকতে পারলেন না। তিনি উঠে দাঁড়ালেন। এশার ঘরে একবার যেতে হবে। মেয়েটা সন্ধ্যা থেকে দরজা বন্ধ করে শুয়ে আছে। তার মাইগ্রেনের ব্যথা উঠেছে। স্বামীকে দেখতে গিয়ে মেয়ের দিকে তাকানো হয়নি। প্রথমে তিনি স্বামীর ঘরে উকি দিলেন। মানুষটা ঘুমাচ্ছে, মনে হচ্ছে আরাম করেই ঘুমুচ্ছে। আরামের ঘুমের সময় মানুষ হাত পা গুটিয়ে ছোট্ট হয়ে যায়। ব্যায়ামের ঘুমের সময় মানুষ সরল রেখার মতো সোজা হয়ে থাকে। সুলতানা ছেলের ঘরে গেলেন। বেচারার পড়ার আজ অনেক ক্ষতি হয়ে গেছে। তিনি ঠিক করলেন মন্টু যতক্ষণ পড়বে তিনি পাশে বসে থাকবেন। তার এই ছেলেটা বোকা টাইপ হয়েছে। ছোটবেলায় এত বোকা ছিল না। যত দিন যাচ্ছে বুদ্ধি মনে হয় ততি কমছে। পড়তে পড়তে সে ঘুমিয়ে পড়ে। ধাক্কা দিয়ে জাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে পড়তে শুরু করে। এই ছেলের পড়াশোনা হবে বলে মনে হয় না। পরীক্ষা দিয়ে ফেল করবে, আবার দেবে, কোনো বছর দেবে, কোনো বছর দেবে না। এই করতে করতে বয়স হয়ে চেহারায় লোক লোক ভাব আসবে, তখন কোনো দোকান টোকা দিয়ে বসিয়ে দিতে হবে। মন্টুর মতো ছেলেরা খুব ভালো দোকানদার হয়। টেবিলে খোলা বই। মন্টু বইয়ে মাথা রেখে আরাম করে ঘুমুচ্ছে। ঘাড়ের ওপর মশা রক্ত খেয়ে ফুলে আছে। মন্টুর কোনো বিকার নেই। সুলতানা ছোট্ট করে নিঃশ্বাস ফেললেন। ছেলেকে ঘুম থেকে তুললেই সে পড়তে শুরু করবে। ঘুমিয়ে পড়ার আগ মুহূর্তে যেখানে পড়া শেষ করেছিল সেখান থেকে শুরু করবে। কিছুক্ষণ ঘুমা। তিনি এশার ঘরের দিকে রওনা হলেন। খুব সম্ভব এশাও ঘুমুচ্ছে। মাইগ্রেনের ব্যথা প্রবল হলে এশা কয়েকটা ঘুমের ওষুধ খেয়ে ফেলে। ব্যথা কমে যায় কিন্তু ঘুম থেকে যায়। এশার ঘরের দরজা ভেজান। সুলতানা দরজার পাশে দাঁড়াতেই এশা বলল, ভেতরে এসে মা সুলতানা ঘরে ঢুকলেন। এই গরমে এশা চাদর গায়ে শুয়ে আছে, তার চোখ লাল। সুলতানা বললেন, মাথা ব্যথার অবস্থা কি? এশা বলল, অবস্থা ভাল। কমেছে? না। তাহলে ভাল বলছিস কেন? আমার মাথা ব্যথা প্রসঙ্গটা এখন একটু বাদ থাকুক। মা, আসল ঘটনা আমাকে বল। আপার বিয়ে বাতিল হয়ে গেছে? হুফু না, পরিষ্কার করে বল। বাবা কি বিয়ে বাতিল করে দিয়েছেন? ছেলেকে বলেছেন? সরাসরি ছেলেকে বলেনি, তার চাচাকে আর বড় বোনকে খবর দেয়া হয়েছে। ছেলের অপরাধটা আমি জানি না। তোর বাবা কিছু বলেনি। কাজটা ঠিক করলে না মা। হুট করে বিয়ে ঠিক করা, আবার হুট করে বাতিল।
Play and dust.
Play in dust কি? প্লে হচ্ছে খেলা আর ডাস্ট হচ্ছে ধুলা। প্লে এন ডাস্ট হল খেলাধুলা। মা, এখন আমার ঘর থেকে যাও। তোমার পাথরের মতো মুখ দেখে আমার মাথা ধরা ছেড়ে যাচ্ছে।